আসসালামু আলাইকুম।
তার পিতা, তার পুত্র এবং সমগ্র মানবজাতির চেয়ে প্রিয় না হই। আমি মূলত মিন ওয়ালিদি ওয়া।
শব্দটি আসতো। Hadith এ শব্দটি আসে নাই, কিন্তু আমরা বক্তারা এর অর্থ করতে গিয়ে পিতার সাথে মাতা বলতেছি। আপনারা মনে করতেছেন যে এতে আর সমস্যা কি, দুনিয়ার সকল মানুষের কথাই তো বলা হয়েছে, সেখানে মাতা বললে নেওয়া যাক। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমার পালনকর্তা আদেশ করেছেন।
অবস্থায় পেয়েও জান্নাতে প্রবেশ করতে পারল না। বুখারী শরীফের একটি হাদিসে আসছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, কে বেশি আমার থেকে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য? তিনি বললেন, তোমার মা। তিনি আবারও জিজ্ঞেস করলেন, তারপর? তিনি বললেন, তোমার মা। তিনি আবারও জিজ্ঞেস করলেন, তারপর? রাসূলুল্লাহ বললেন, তোমার মা। চতুর্থবার তিনি জিজ্ঞেস করলেন, তারপর কে? তিনি বললেন, তোমার বাবা। এই হাদিসের দিকে যদি আমরা খেয়াল করি, এখানে একশো ভাগের মধ্যে পঁচাত্তর ভাগই মাকে বেশি ভালোবাসতে হবে এবং মাত্র পঁচিশ ভাগ বাবাকে। রাসূলুল্লাহ আরও বলেন, আল্লাহ তাআলা মায়ের অবাধ্য হওয়াকে তোমাদের জন্য হারাম করে দিয়েছেন।
এই সমস্ত হাদিস থেকে কথা স্পষ্ট যে মাকে অনেক বেশি ভালোবাসা যাবে। কেউ যদি এরকম বলে যে আমি আমার মাকে সবচেয়ে বেশি ভালোবাসি, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসি, তো তার ঈমান নষ্ট হবে না ইনশাআল্লাহ।
এখন চলুন তাদের অবস্থান পরিষ্কার করা যাক, যারা আমরা বক্তৃতা দিতে গিয়ে বলতেছি, যারা অতিরিক্তভাবে পিতার সাথে মাতা শব্দটি নিয়ে আসছে, তাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে সতর্ক করেছেন। আবু কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারের উপর দাঁড়িয়ে বললেন, খবরদার, তোমরা আমার নামে বেশি হাদিস বলা থেকে বিরত থাকবে। যে আমার নামে কিছু বলবে সে যেন সঠিক কথা বলে। যে আমার নামে এমন কথা বলবে যা আমি বলিনি, তাকে জাহান্নাম বসবাস করতে হবে। হাদিস বলার ক্ষেত্রে এজন্য আমাদের অবশ্যই এসব বিষয়ের উপর খেয়াল রাখতে হবে। সবশেষে কোরআনের একটি আয়াত বলে শেষ করতে চাচ্ছি। তার কথা চেয়ে উত্তম কথা আর কার হতে পারে, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নেক কাজ করে এবং বলে আমি মুসলমান। সূরা হামিম সেজদা আয়াত তেত্রিশ। আল্লাহর কাছে সবার সুস্থতা এবং নেক হায়াত কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।